আসসালামু আলাইকুম ভিউয়ার্স, food kitchen এ আপনাদের স্বাগত। আমি আজকে সামুদ্রিক একটা মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, আপনাদের পছন্দের, সবার পছন্দের, কক্সবাজারে গেলেই আপনারা এটা খান, লইট্টা ফ্রাই। আর এই লইট্টা ফ্রাইয়ের রেসিপি নিয়ে হাজির হলাম। মুচমুচে লইট্টা ফ্রাইটা আমি কিভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। আমি মাছগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু সামুদ্রিক মাছে লবণ থাকে, তাই আমি এটার মধ্যে লবণ দিব না। দিয়ে নিচ্ছি মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, আর দিয়ে নিচ্ছি সামান্য ভিনিগার বা সিরকা যেটাকে বলে, এটা গন্ধটা দূর করার জন্য। ভালো করে মিক্সড করে নিলাম। এখন ফ্রাই করার জন্য একটা ডো করে নিব। আর তাই দিয়ে দিচ্ছি ডালের চামচ দিয়ে এক চামচ চালের গুঁড়ো আর হাফ চামচ বেসন। বেসন না থাকলে আটাও ব্যবহার করতে পারবেন। আমি দিয়ে দিলাম হলুদ, মরিচ, এখানে হলো পাঁচফোড়ন ফাঁকি আর লবণ। আমি যেহেতু এটার মধ্যে লবণ দিয়েছি তাই মাছে আর আমি লবণ দিইনি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আস্তে আস্তে করে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোয়ের থিকনেসটা কেমন হবে এই যে আপনাদের দেখাচ্ছি, ঠিক এই রকম। এখন এর মধ্যে মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিলাম খাওয়ার সোডা। খাওয়ার সোডা না থাকলে না দিলেও চলবে। আমি এখন একটা একটা মাছ এইরকম করে ডুবিয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে তুলে তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। তেলটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম করে তারপরে হালকা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো আমি এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি। আর যখন এক পিঠ একদম ভাজা হয়ে যাবে মুচমুচে, তারপর উল্টে নেবেন। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। লইট্টা ফ্রাই খাওয়ার জন্য কক্সবাজার যাওয়ার অপেক্ষা করতে হবে না, এভাবে বানিয়ে নিয়ে খেয়ে ফেলুন। রেসিপিটা ভালো লাগলে আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।